আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব নবম এবং দশম শ্রেণীর বাস্তব সংখ্যার একটা অংশ, সেটা হচ্ছে পৌনঃপুনিক সংখ্যার যোগ। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে তিনটা নাম্বার দেয়া আছে এবং বলছে যে এই নাম্বার তিনটার হচ্ছে যোগফল বের করো। প্রথমে আমরা জেনে নেই যে পৌনঃপুনিক সংখ্যার যোগ করার ক্ষেত্রে আমাদের যে কন্ডিশনটা মানতে হবে সেটা হচ্ছে যে প্রত্যেকটা অঙ্কতে যতটা হচ্ছে অনাবৃত সংখ্যা থাকবে ওই অনাবৃত সংখ্যাগুলা কি করতে হবে, নিয়ে আসতে হবে। দেন প্রত্যেকটা অঙ্কতে যতগুলো আমাদের আবৃত সংখ্যা আছে এই আবৃত সংখ্যাগুলোর হচ্ছে যে লসাগু বের করে তার মানগুলো ওইখানে স্থাপন করতে হবে। বিষয়টা কেমন, এখানে দেখেন যদি আমি এটার ক্ষেত্রে বিবেচনা করি, এখানে কিন্তু অনাবৃত অঙ্ক নাই। এখানে অনাবৃত অঙ্ক কয়টা? একটা। এখানে কয়টা অনাবৃত অঙ্ক? দুইটা। তাহলে আমাদের যে কাজটা হবে, যে নাম্বারে বা যে সংখ্যায় আমাদের অনাবৃত ডিজিটগুলা বেশি থাকবে আমরা হচ্ছে ওই অনাবৃত ডিজিটগুলো অতটা হচ্ছে অনাবৃত সংখ্যায় রূপান্তর করে নেব। বিষয়টা কেমন, এখানে কয়টা আছে অনাবৃত অঙ্ক? দুইটা। সো এইখানেও আমরা অনাবৃত অঙ্ক দুইটায় রূপান্তর করে নেব। তাহলে আমাদের কেমন হয়, থ্রি পয়েন্ট এইট নাইন, শেষ, দুইটা অনাবৃত হয়ে গেছে। তারপর এখানে কত, টু পয়েন্ট ওয়ান সেভেন, দুইটা অনাবৃত হয়ে গেছে। দেন কত, এটা কত, পঞ্চাশ ফাইভ, তাই না, ফাইভ কত এইট নাইন, দুইটা হয়ে গেছে। তার মানে দেখেন যে দশমিকের পরে অনাবৃত অঙ্কের কাজ শেষ। এখন আমরা আসবো আবৃত অঙ্কের বেলায়। এখানে আবৃত অঙ্ক কয়টা আছে আমাদের? দুইটা। এখানে কয়টা? দুইটা। এখানে কয়টা? তিনটা। সো এগুলোর আমি লসাগু বের করবো, দুই দুই তিন, যদি দুই দিয়ে দেই one one four one one three, তাহলে কত হয়, তিন দুগুণ ছয়। তাহলে আমাদের আবৃত অঙ্ক কয়টা হবে? ছয়টা। তাহলে এখানে আমি কি লিখতে পারি, eight nine eight nine eight nine. Then এইখানে কত হবে, ওয়ান সেভেন, তারপর কত হবে আমাদের এইট, তাই না, seven eight seven eight seven, ঠিক আছে। তাহলে এইখানে দেখেন এইখানে আমাদের কত হবে, তাহলে seven nine eight seven nine eight. এখন আমরা হচ্ছে এগুলোকে যোগ করি, সেভেন নাইন এইট, ওকে। এগুলোকে যদি আমি যোগ করি তাহলে এখানে দেখেন যে এইখানে আমি কত পাবো, আট আর নয় হচ্ছে কত, আট আর নয় হচ্ছে আমাদের সতেরো, সতেরো আট সাত হচ্ছে চব্বিশ, তাহলে চার পাবো। তাহলে দেখেন একটা বিষয় দেখেন, হাতে আমাদের কত দুই, সো দুই আমি এদিকে রেখে দিলাম। তাহলে দেখেন এই দুই আবার যে আমি হাতে দুই পেয়েছি এই দুই কিন্তু এখানে অ্যাড হবে, যদি দুই অ্যাড হয় তাহলে যোগ করলে আমাদের হবে seven six seven five six five six, তারপর হচ্ছে আমাদের seven five seven nine one one. ঠিক আছে, তাহলে একটা বিষয় দেখেন যে এই এইটা যখন আমি যোগ করছি তখন আমি হাতে কত পাইছি, দুই পাইছি না? তাহলে এইটা আগে পৌনঃপুনিকটা দিয়ে দেন, এইখান থেকে শুরু হবে, এইখানে শেষ হবে। হাতে কত পাইছি, দুই পাইছি না, এই দুই এখানে অ্যাড করে দেন, তাহলে কত হয় দেখেন তো, six seven five six seven five seven nine one one. তাহলে পৌনঃপুনিকটা কোথা থেকে শুরু হবে? অবশ্যই ফাইভ থেকে শুরু হবে। ফাইভ কোথায় আমাদের এইটা, তাহলে এখান থেকে এখানে। তাহলে এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত পৌনঃপুনিক সংখ্যার যোগফলের মান।